আমি মুসলমানকে বাসায় যাব না।
শোনো, আমরা তো মানুষ, মুসলমানও মানুষ।
না, আমি যাব না।
হিন্দু লোকদের তুমি সোফায় বসতে দিলা?
সমস্যা কি?
সমস্যা কি মানে? বাড়িটাই তো অপবিত্র বানাই লাইছো।
হিন্দু মেয়ের বিয়ে তুমি টিয়া দিবা কি লিগা?
এ গদ্দর, কোনো মেয়ের যদি বিয়ে না হয়, সে হোক হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ওই মেয়ের বিয়ে দেওয়া ওটা আমার দায়িত্ব।
তোমার দায়িত্ব না, তাদের দায়িত্ব।
কি করো, যেখানে সেখানে হাত পাশে খাইতে বসো। ওনারা না মুসলমান, তুমি খাইতেছো।
ওই হিন্দু মায়ের বিয়ার লিগা শুধু 1 লাখ টাকা না, এই বাড়ি ঘর বেচাও যদি দিয়া দিতে হয় না, তাও আমি দিয়া দেবো।
তোর ওই যে হিন্দু, তুমি ওকে টিয়া দিবা কে?
সমস্যা কি?
সমস্যা কি? 1 লাখ টাকা তুমি দিয়ে দিবেন দেখো।
সমস্যাটা কোন জায়গায়?
ওকে দিলাম কোনো সব হইব?
দেখছো, এরা মুখের উপর দরজাটা লাগাই দিয়ে গেল গা। এরা মুসলমান, এরা আমাদের পছন্দ করে না। মাইয়াটার বিয়ায় 1-1.5 লাখ টাকা খরচ হইব। সবার কাছে তো চাইলাম, এই 10-12 হাজার টাকা পাইলাম, এই টাকায় কি হইব কও তো?
দেহ, আমার একটা আঙ্কেল আছে, উনি মুসলমান, বুঝছো? যায়া দিই ওনার কাছে আমার মেয়ের লেগা কিছু টাকা দিতেও পারে।
আমি মুসলমানকে বাসায় যাব না।
শোনো, আমরা তো মানুষ, মুসলমানও মানুষ।
না, আমি যাব না।
হ্যাঁ, আমার অনেক উপকার করছে, বুঝছো? মানুষের ভিতরে কোনো ভেদাভেদ দেখতে নাই। চলো,
তুমি চুপ চুপ করবা তুমি?
অনাঙ্গ তো বিপদের টাইম, হ্যার কাছে গেলে হ্যাঁ দিবে একটা না একটা ব্যবস্থা করে।
এর জন্য মুসলমানের কাছে হাত পাতবো?
দেখো, হ্যাঁ, হাত পাতার কি আছে, একজন মানুষ তার একজনের উপকার করে, সাহায্য করে। চলো, বেশি কথা না বাড়ায় চলো। আয়ো আয়ো।
আসছো তুমি পণ্ডিতি কইরা, এরা মুসলমান, এরা মানুষকে মূল্যায়ন করবে না।
তুমি একটু বেশি কথা কও, বুঝছো? সব মানুষের এক পাল্লা মাইপো না, বুঝছো? আয়ো।
এখন আবার কি আসলো?
সালাম দিদি।
আপনারা এখানে
ওই রমজান দাদা আছে না, হ্যার কাছে আইছি।
দাঁড়ান এখানে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, বাড়িটাই অপবিত্র বানাই দিছে,
দেখছো, এরা মুখের উপর দরজাটা লাগাই দিয়ে গেল গা। এরা মুসলমান, এরা আমাদের পছন্দ করে না।
তুমি আসলে একটু বেশি কথা কও, একটু ধৈর্য ধরো না, সব মানুষ তো আর এক সমান হয় না।
পুরো বাড়িটাই ধুইতে হবে, মেজাজটাই খারাপ হয়ে যায়।
কেন বাড়ি ধোয়া লাগবো কেন?
এক হিন্দু বেটা আসছে,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলস, কি দরকার আসছে?
আব্বুর কাছে আসছে।
কে?
আব্বুর সাথে হিন্দু বেটাগোর সাথে সম্পর্ক আছে।
সি সি সি, কি করে আব্বু এসব? হ্যাঁ শোন, এক কাজ কর, ব্যাটারে গিয়ে বল যে আব্বু বাসায় নেই, আব্বুর সাথে বাজারে গিয়ে দেখা করেন, আর আমাদের এখানে আইসেন না। যা, আর বুয়ারে বল ভালো করে ধুইতে ঘর বাড়ি।
এটাই করি। হ্যাঁ ঠিক আছে। মেজাজটাই খারাপ হয়ে যায়, আবার মুখটা দেখতে হবে। শুনেন, আব্বু বাসায় নেই, বাজারে গেছে, বাজারে দেখা করে নিয়েন, আর হুটহাট করে বাসায় চলে আসেন না। যান।
দিদি, দেখেন দাদার আমার অনেক দরকার, বুঝছেন?
বললাম না বাসায় নেই।
কি হয়েছে রে? কি হয়েছে?
ওই যে দাদা, দাদার কথা শুনলাম।
এত কথা বলেন কেন? যান তো এখান থেকে।
এই কি আসছে রে?
আব্বু কেউ না।
দাদা
আমি কে?
আমি দাদা সুনীল।
এই ভিতরে আসতে দে।
এই কি ভিতরে আসবেন? যান এখান থেকে। এই যান তো, যান।
দিদি, দাদা তো আমাকে ভিতরে আসতে বলছে।
আসতে পারলে আসতে হবে নাকি? যান তো।
এরম করেন না দিদি, অনেক আর্জেন্ট কামে আসছি।
কি হয়েছে?
সালাম দাদা।
ও সুনীল, আসো
জি দাদা। আয় গো, আয় আয়।
বসো।
দাদা আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বসো।
বহ বহ।
এটা কি অর্চনা না?
হ্যাঁ দাদা।
আব্বা তুমি এটা কি করলা? হ্যাঁ, হিন্দু লোকদের তুমি সোফায় বসতে দিলা?
সমস্যা কি?
সমস্যা কি মানে? বাড়িটাই তো অপবিত্র বানাই লাইছো।
থাক, অসভ্য বেয়াদব। কোনো মানুষই অপবিত্র হয় না, মানুষ সব পবিত্র। যা ভিতরে যা। হ্যাঁ সুনীল, বসো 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 বসো। তা সুনীল, কিসের জন্য আসছো?
দাদা আপনি তো জানেন আমরা গরিব মানুষ, কষ্ট করে খাই। মাইয়াটার বিয়া ঠিক হয়েছে, 1-1.5 লাখ টাকা লাগবে। 10-12 হাজার টাকা জোগাড় করছি, বাকি টাকা লেগা মাইয়াটার বিয়া দিতে পারতাছি না। এলে আপনার কাছে আইছি, একটু ব্যবস্থা করে দেন না দাদা।
কত টাকা লাগবো?
1.5 লাখ টাকা লাগবে।
1.5 লক্ষ টাকা। তাহলে বিয়ে দিতে পারো?
হ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসো তোমরা। হ্যাঁ
আমার মনে হয় না এত টাকা ওনারা দিব। দেখলো না কিরকম ব্যবহার করলো।
শুনো, উনি মানুষটা অনেক ভালা, বুঝছো? ওনার কাছে আইছি, একটা না একটা ব্যবস্থা হইবে।
বোমা,
জি আপা।
আলমারিতে 1 লাখ টাকা আছে, টাকাটা নিয়ে আসো।
ঠিক আছে আপা।
আব্বা বহ, 1 লাখ টাকা দিয়ে কি করবা?
হুম,
1 লাখ টাকা দিয়ে কি করবা?
ঝালমুড়ি কেমন?
তেরো আমি করবো কে?
তা আমি টাকা দিয়ে কি করুম না করুম তুই জিজ্ঞাসা কর।
হঠাৎ করে 1 লাখ টাকা কি করবে এটা জানতে পারি না ছেলে হিসাবে।
সুনীল রে চিনস?
সুনীল সুনীল,
ওই বাজারের মোড়ে যার বাপে মাঠা ব্যস্ত, ওখানে ওই যে মুচির কাজ করে, জুতা টুতা সেলাই, আর মাইয়ার বিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ,
এখন 1.5 লাখ টাকা লাগবে বিয়া দিতে। মাত্র 10,000 না 12,000 টাকা জোগাড় করছে, বাকি টাকার জন্য বিয়েটা দিতে পারতেছে না। আমি ভাবলাম যে লাখখানিক টাকা আমি দিয়ে দিই।
কি 1 লাখ টাকা তুমি দিয়ে দিবা?
কিসে
আব্বা তোমার কাম কাজ দেখলে না মাঝে মাঝে, বুঝো না, আর মাথা রক্ত উঠা জায়গা।
কলিজা সিরা পড়ে গেছে।
তোর ওই যে হিন্দু, তুমি অকটিয়া দিবা কে?
সমস্যা কি?
সমস্যা কি? 1 লাখ টাকা তুমি দিয়ে দিবেন দেখো,
সমস্যাটা কোন জায়গায়?
ওকে দিলাম কোনো সব হইব?
অনেক বেশি বুঝো।
আব্বা
হিন্দু মেয়ের বিয়ে টাকা লাগবে না তোমার।
গলার মধ্যে চিবি দিয়া মাইরা ফেলাম।
আব্বা বুঝলাম না, হিন্দু মেয়ের বিয়ে তুমি টিয়া দিবা কি লিগা?
এ গদ্দর, কোনো মেয়ের যদি বিয়ে না হয়, সে হোক হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ওই মেয়ের বিয়ে দেওয়া ওটা আমার দায়িত্ব।
তোমার দায়িত্ব না, তাদের দায়িত্ব।
মিজাজটা কেমন লাগে আমার?
কেমন লাগবো?
একটা মুসলমান মেয়েরও যদি বিয়ে না হয় না, আর যদি কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা বিয়ের ব্যবস্থা করে, এটা তাদের দায়িত্ব। কথা বুঝাস না, খালি পাকনামি করস। এক বাবা একটা দমু কানের নিচে খাইতে খাইতে তো মস্কাটা এত বড় করছস।
আব্বা তোমার একটা কোনো একটা কথা জিগাইলে না, তুমি এই যে ফতুয়া দেওয়া শুরু করো, বাবা রে বাবা আমার কই পড়তেছে মুখে।
আমি কইলে ফতুয়া, আর তার বউ কইলে কি? তার বউ যে বয়ে বয়ে কইতে থাকে ওইটা কি? হ্যাঁ, ওইটা হাদিস আমার।
তারপর আব্বা একটা হিন্দু মেয়ের বিয়েতে 1 লাখ টাকা দেওয়াটা আপনার উচিত হইতাছে।
তারপর আব্বা একটা হিন্দু মেয়ের বিয়েতে 1 লাখ টাকা দেওয়া উচিত হইতেছে না, মনে হয় টাকাটা আপনাকে টাকা দিতেছি। জামাই হাদিস লেখে বউ ফতুয়া দেন, আর বউ হাদিস লেখে জামাই ফতুয়া দেন। এগুলি সাইরা ভালো হয়ে যাও। ফাজিল।
কই যাইতাছেন আব্বা?
স্টেডিয়াম যাইতাছি ক্রিকেট খেলতে।
হাতে কি লুকাইতাছেন দেখি? এতগুলা টাকা নিয়ে কই যাইতাছো?
ওই হিন্দু মেয়ের বিয়েতে দেওয়ার লেগে 1 লাখ টাকা নিয়ে যাইতাছে।
কি 1 লাখ টাকা? দেখি আব্বা। আরে দেও না ওদিকে,
কি হয়েছে? 1 লাখ টাকা হই নাকি মাথার মধ্যে গজব পড়ছে নি?
পড়বো না। আব্বা টাকা কটা আমারে দাও, আমি যাই স্বর্ণ কিনে নিয়ে আহি।
কি কিনা লই যাবি?
স্বর্ণ
কে
হিন্দু মায়াগো কিসের জন্য দিবা তুমি? তুমি তো জানোই যে আমি ওগুলো পছন্দ করি না।
তুই পছন্দ করলি কি করলি না তাতে আমার কিছু যায় আসে না।
আব্বা দেও না, আমি স্বর্ণ কিনে নিয়ে আহি।
ওই হিন্দু মাইয়ার বিয়ার লেগা শুধু 1 লাখ টাকা না, এই বাড়ি ঘর বেচাও যদি দিয়া দিতে হয় না তাও আমি দিয়া দেবো।
কি বলতেছো তুমি এগুলা?
এই কোরআন হাদিস কি শিক্ষা দিছে? আরে আমাদের রাসূল কি শিক্ষা দিয়ে গেছেন? আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? মানুষ মানুষকে ভালোবাসতে বলছে, মানুষ মানুষের দুঃসময় পাশে দাঁড়াইতে বলছে। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান দেখার দরকার নাই। সবচাইতে বড় কথা হইলো একজন মানুষ দুঃসময় তার পাশে দাঁড়ানো। এখনো সময় আছে, শিক্ষা নেই। খালি লিপস্টিক কাতে দি মাইকা ম্যাডোনা সাজ্জা ঘুরো না।
আব্বা টাকা দিও না, আমারে দাও।
বেশি কথা কবি একেবারে কানের নিচে কইসা একটা দিমু, 33 বছর 9 মাস 7 দিন উঠতে থাকবি। বুঝেছেন কে? যান নাস্তার ব্যবস্থা করেন। অবস্থা কি? আপনি বলেছেন কে? ওঠ, উঠোস না কে? খাইতে খাইতে জামড়াটার মতো পুরো একটা ড্রাম গাছি ঠ্যাং হয়ে গেছে।
আব্বা তুমি কি আগে হিন্দু আছিলা?
জুতা দা বাইরে এগাল ফাটায় একদম।
দাদা সালাম। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
দাদা নেন।
এই কি করো, যেখানে সেখানে হাত পাশে খাইতে বসো। ওনারা না মুসলমান, তুমি খাইতেছো?
আর তুমি কি কও, মুসলমান হয়েছে দিয়ে কি হয়েছে? হ্যাঁ, এই দাদার বাসায় আমি অনেক খাইছি, আর মুসলমান আর হিন্দু বলতে কোনো কথা নেই। হ্যার বাসায় আমি খামু, হ্যাঁ আমার বাসায় খাইবো। মনে হইতে এত হিংসা রাখো কেন? হ্যাঁ, তুমি হ্যাদের ভালোবাসবা, ওনারাও তোমারে ভালোবাসবো, বুঝছো? খাও তো।
খাও খাও খাও। ধরো এখানে 1 লাখ টাকা আছে, কালকে সকালে আমার দোকানে যাবা, বাকি টাকাটা আমি দিয়ে দেব। আর শুধু এই টাকাই না, যদি এরপরে আরও টাকার প্রয়োজন হয় তুমি আমাকে জানাইবা, আমি দিব। যখন যে কোনো সময় যত রকমের সমস্যাই হোক তুমি আমাকে বলবা।
দাদা আপনি আমার দেবতা, বুঝছেন? আপনি যদি না থাকতেন আমার মেয়ের আমি কেমনে বিয়া দিতাম দাদা। আমি আমার বড় অনেকবার কইছি যে আপনার মতন লোক হয় না, আসলে আপনি আমাদের দেবতা দাদা।
এইভাবে বলবা না। সবচাইতে বড় কথা কি জানো, তুমিও মানুষ আমিও মানুষ। আমার দায়িত্ব হলো তোমার দুঃসময় তোমাকে সাহায্য করা। আরে ভবিষ্যতে আমিও তো বিপদে পড়তে পারি, তাই না? তখন তুমি আমাকে সাহায্য করবা। এটাই তো মানুষের সবচেয়ে বড় পরিচয়। ঠিক আছে, খাও, নাস্তা খাও।
কতগুলা টাকা দিছে আর আম্মু শুধু শুধু তুমি ভুল বুঝলা।
আমি কইলাম না।
আপনারা খান নাও দিদি খাও, এই যে আরও আছে। আর আমার কথায় কিছু মনে করেন না, হ্যাঁ? আবার আইসেন আপনারা। আচ্ছা ঠিক আছে।
সালাম।
এই তখন ওই মহিলা কিভাবে কথা বললো, আর এখন তো কত সুন্দর ব্যবহার করতেছে।
তোমার আমি কইছি না লোকটা অনেক ভালো মানুষ, বুঝছো? তুমি তো ওর সঙ্গে হুদ্দ দিয়ে আমার অনেক কথা গেজাইলা।
আচ্ছা চলো যাই।
চলো আমরা জায়গা।